S N Bangla T V, দৃষ্টিতে সৃষ্টি।
হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে মাস্ক না পরায় পাঁচজনকে তিন হাজার ছয়শো টাকা অর্থদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। রবিবার উনত্রিশ নভেম্বর রাত আটটায় এসব তথ্য নিশ্চিত করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মিনহাজুল ইসলাম। এর আগে দুপুরে তার নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত ড্রাইভার বাজার এলাকায় অভিযান চালিয়ে সংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ ও নির্মূল আইন দুই হাজার আঠারো এর চব্বিশ দুই ধারা অনুযায়ী এই জরিমানা আদায় করে। মাস্ক না পরে চলাচল করায় এ অর্থদণ্ড প্রদান করেন পথচারী, টমটম চালক ও ব্যবসায়ী সহ পাঁচজন ব্যক্তিকে। ইউএনও মোহাম্মদ মিনহাজুল ইসলাম বলেন, করোনা ভাইরাসের ঝুঁকি এড়াতে জনসমাগম ও সামাজিক দূরত্ব মেনে চলতে উপজেলা প্রশাসনের কার্যক্রম শুরু হয়েছে। এই অভিযান চলমান থাকবে, তাই চলাচলকালে মাস্ক পরার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছে। শায়েস্তাগঞ্জ থেকে আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে এসএন বাংলা টিভি।